তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো, আমার বিয়ের কয়েকটা দিন পরে এই যে আমি পুরো একদম পাক্কা গিন্নি হয়ে গেছি, সেইটারই তোমাদেরকে দেখাবো যে আমি কত বড় গিন্নি হয়ে গেছি, কত মানে কি বলবো একদম। এই শোকেসটা পুরনো আমাদের, তো যাই হোক এটা তো আর আমার বিয়েতে না, এটা বর আগেই কিনেছিল। এটার মধ্যে অনেক জিনিস একদম গুছিয়ে রাখা হয়নি বলে এটা ওটা সেটা রয়েছে, তো এইটাই একেবারে গুছানোর জন্য লেগে পড়েছি কাজ করার জন্য। তো বিয়ের কিছু কয়েকটা দিন পরে এই ভিডিওটা আমি করছি বলে তো একসাথে আমার না পুরোপুরি ভিডিও আমি করতে পারিনি, তো আজকে কালকে মানে এরকম দু একদিনের ভিডিও একসাথে করে আমি দিচ্ছি। তো এরকম করে তো হয় না, নতুন সংসার, নতুন এক জায়গা থেকে আরেক জায়গাতে আসা, তারপরে সব কিছু। আর সত্যি কথা বলতে আমার বর তো ভীষণভাবে বলে যে ভিডিও কেন করো না তুমি, এই যে 6 মাস পরে আমি বিয়ের এই সব ভিডিওগুলো ছাড়ছি, কি বলবো। দেখো তো যাই হোক সেগুলো বাদ দাও, তো যেটা যেটা আমার বড় আমাকে অনেক সাহায্য করেছিল, এই যে যেগুলো গুছানো আর কি, আমাদের যে বিয়েতে জিনিসপত্র পেয়েছিলাম সেগুলো সব ঠিক করে রাখার জন্য সানসাইডের উপরে ওইগুলো আবার বর মানে এক একটা করে উঠিয়ে উঠিয়ে রাখছে। তো দেখো সব কিছু গুছিয়ে গুছিয়ে আর আগের পুরনো জিনিসগুলো বের করে দিচ্ছে মাকে, আর ওগুলো মানে আমার শাশুড়ি মা, তো ওগুলো আবার নিজে নিজে ওই যে সব গুছিয়ে গুছিয়ে রাখার জন্য ওইগুলো পাশে পাশে সুন্দর করে রাখবে, সেই জন্যই এই যে ও আবার একটু গুছিয়ে দিচ্ছে। আমি তো ওরকম করে পারবো না, সেই জন্য আমি আর ভিডিও করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এই যে গুছিয়ে দিচ্ছে দেখো সব কিছু, এত সুন্দর করে কাজ করতে পারে। সত্যি কথা বলতে ভীষণ সাহায্য করে আমাকে, বিয়ের আগেও যেমন সাপোর্ট করেছিল, বিয়ের পরেও তার থেকে একটু বেশিই করে। তো এরপরে আমি স্নান টান করে নিয়েছি, আর আজকে আমাকে নিয়ে যাবে একটু ঘুরতে, ওদের বাড়ির পাশে একটা মন্দির আছে, তো সেখানে ঘুরতে যাব বলে ছাদের উপরে আমি আবার জামা কাপড়টা মেলতে চলে আসি, মানে জামা কাপড় বলতে শাড়িটা মেলতে চলে আসি ছাদের উপরে। তো মন্দিরে যাব ঘুরতে, আমার ওদের এখানে অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে এই মন্দিরটা তো আমার খুবই পছন্দ, সবগুলো মন্দিরই মোটামুটি ভালো, কিন্তু এই মন্দিরটা একটু বেশিই পছন্দ। বিয়ের আগে একবার এসেছিলাম, আর এই যে বিয়ের পরে এসে দেখো একটু পোজ দিয়ে ফটো তুলছি, এরকম করে না এরকম করে তুলে দাও। তো এখানে আবার একটু পোজ দিয়ে ফটো তুলবো বলে একদম বসে পড়েছি। এটা না আসলে মন্দির না, এটা আসলে আশ্রমও বলা যেতে পারে, কারণ কি এখানে না সবাই যোগা করতে আসে, আর এটার নামও হচ্ছে ক্রিয়া যোগা, মানে ভীষণ সুন্দর। সত্যি বলতে এটা একটা শান্তির জায়গা। এইখানে যখন রাতের বেলা আসা হয় না তখন তো আরও বেশি সুন্দর লাগে, কখনো তোমাদের ভিডিও করে দেখাবো, ভীষণ সুন্দর। যখন লাইটগুলো জ্বালে মন্দিরের এত সুন্দর লাগে, আর বসে থাকলে তো কোনো কথাই নেই, মন পুরো শান্ত হয়ে যাবে, একদম শান্ত, মানে নিস্তব্ধ একটা পরিবেশ যাকে বলে, সেইটা হচ্ছে এই মন্দির। ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ। আর যেটা বলছিলাম, এখানে হচ্ছে একটা অনুষ্ঠান হয়েছিল বলে সেজন্য এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল 3-4 দিন ধরে। তো আমরা একদিন এসেছি যেহেতু, সেহেতু আবার খাওয়া দাওয়াটা না করে গেলে হবেই না। কতদিন পরে শালপাতাতে খাচ্ছি, কি বলবো, ভীষণ একটা ভালো লাগছে। তারপরে বাড়ি এসে আগেই বলেছিলাম যে আমাকে তেঁতুল মাখা খাওয়াতেই হবে, তেঁতুল মাখা না খাওয়ালেই হবে না, এত টক খেতে ভালোবাসি সে আর বলতে। তারপরে বর একদম সুন্দর করে তেঁতুলটা মেখে দিল, একদম ধনেপাতা দিয়ে তেঁতুল নুন লঙ্কা, আহা হা, এখনই জিভে জল চলে আসছে। তো যাই হোক, বর সুন্দর করে মেখে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের টেপি রানী, টেপি রানী আমাকে আবার ভিডিও করে দেয় মাঝে মাঝে। তার আগেই বলেছিলাম যে আমি একদম ছাদের মধ্যে কতগুলো ফুল গাছ লাগাবো, সেই জন্য তুমি আমাকে ব্যবস্থা করে দেবে। তো পরের দিন বর আবার সেই সব কিছু ব্যবস্থা, মানে কি বলবো, সব কিছু করে দিয়েছে। তো তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে এই যে মাটি কেটে নিয়ে আসে, ওগুলো হচ্ছে গোবর সারের মাটি, তো ওই মাটিগুলো নিয়ে আসে। আর ও সেই মাছ বাজারের থেকে মাছের পেটিগুলো আছে না, সেইগুলো নিয়ে আসছে, যে ওইগুলোতে ছাদের উপরে ফুল গাছ লাগাবো বলে। আর এখানে দেখো গোবর সারের মাটি আর নর্মাল মাটি দুটো একসাথে মিক্স করছে। এতে কি হবে, মানে সারটাও থাকবে আর মাটিটাও হবে, এই জন্য একটু ভালো গাছগুলো ভালো হবে, সেই জন্য এরকম করে বলছে এগুলো করলে পরে ভালো গাছ হবে। দেখো এগুলো করে দিচ্ছি। তো এগুলো আবার হচ্ছে ওই মানে ওটার মধ্যে রেখে, এই যে এগুলো হচ্ছে মাছের পেটি, এগুলো তো আমি ভালো জানি না, এগুলো হচ্ছে শোলার পেটি। আর যেগুলো ক্যারেট আছে না, ওই ক্যারেটগুলো হলে পরে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, ওগুলোর তো আবার দামও আছে এক একটা কিনতে গেলে। তো এই শোলার পেটিতেই লাগিয়ে দেখি প্রথমে কেমন হয়, তারপরে অন্যগুলোতে দেখবোখানে। তো এগুলো যেরকম করে মাটি দিতে বলেছি সেরকম করে সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর মনে হচ্ছে না, গাছ লাগালেই হয়ে যাবে মনে হচ্ছে। হবে, সত্যি সত্যিই হবে, কেন হবে না, আমি লাগাবো বলে কথা। তো তারপরে দেখো এই যে মাটিগুলো ভরে ভরে ওই সবগুলো ভর্তি করে দিয়েছে, অনেকগুলোই এনেছে, 6-7টা হবে। আমি বলেছি আরও বেশি করে এনে দেবা, এই পাশ দিয়েও ভর্তি করে লাগাবো, যতক্ষণই জায়গা পুরোটাই ভর্তি করে গাছ লাগাবো। তো এই যে আমি আবার এই গাছগুলো বাড়ি থেকে নিয়ে আসছিলাম, সেই গাছগুলোই দুটো চারটে বেশি আনিনি, কটা বেগুন গাছ আছে, আর এই জায়গা আছে বিলতি ধনেপাতা গাছ, তারপরে দুটো একটা ফুল গাছ আছে। বলেছি পরের বার যখন যাব তখন আবার বেশি করে নিয়ে আসবো, এখন আপাতত দেখি কীরকম কি হয়। তো বেগুনের চারাগুলো দেখো, ওই যে ছোট ছোট বেগুনের চারা, বেশি আনি, দুটো তিনটে এনেছি। তো বর এত কিছু কাজ করে দিচ্ছে, আমি বলি কি দাঁড়াও তোমাকে আমি একটু সাহায্য করে দিই, তুমি অনেক সময় ধরে কাজ টাজ করছো, সব কিছু করছো, আমি একটু সাহায্য না করে দিলে হবে? তো দেখো আমি কত সাহায্য করে দিচ্ছি, আমি একদম গাছগুলোতে বলেছি তুমি লাগিয়ে দাও, আমি জল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এই যে কুলগুলো দেখে কি লোভ লাগছে, এখন লোভ লাগবে না যেহেতু কুলের তো এখন সময় না, কিন্তু আমি যখন ভিডিওটা করেছিলাম তখন তো আমার কুলের সময়ই ছিল। আমি এসেছিলাম একটা দিদি বাড়িতে, নিয়ে এসেছিলো আমাকে ওর দিদি বাড়িতে, তো সেখানেই এই যে এই কুলগুলো এত সুন্দর হয়ে রয়েছে, মানে এখনও পাকেনি, সবে ছোট ছোট, কিন্তু এত সুন্দর দেখে মনে হচ্ছে সব নিয়ে। আর ওই পাশটা থেকে একটু বড় বড় আছে দেখে ও আবার ওই পাশটা থেকে বলছে তুমি যেও না আমি তুলে দিচ্ছি, তো ও আবার ওইখান থেকে তুলে দিচ্ছে কুলগুলো দেখো।
মাখা খাবো, কখন যে মাখা খাবো, আমার তো এখনই লোভ লাগছে, তোমাদের লাগছে কি না জানি না, আমার তো ভীষণ লোভ লাগছে কুলগুলো দেখে। তো এই কুলগুলো আবার দুদিন রেখে দিয়েছিলাম দেখে একটু লাল লাল হয়ে গেছিলো, তারপরে মাখা করেছি, হেব্বি সুন্দর খেতে, সেই টেস্ট। আর সেই ধনেপাতা দিয়ে তারপরে সব লবণ লঙ্কা দিয়ে মাখা করেছিলাম, আরও বেশি সুন্দর লেগেছিলো। আর শীতকাল বলে কথা না, এখন তো এই অনুভূতিটা পাওয়া যাবে না আসলে, তখন তো শীতকাল ছিল আর এখন তো পুরো গরম বর্ষা সব মিক্সড হয়ে গেছে। এই জন্য কি বলবো, যখনের ভিডিও তখন দিতে হয়। আর আমার বর এই জন্য আমাকে শুধু বকাবকি করে, কেন তুমি ভিডিও করো না। আর আমি না এখন চিন্তাভাবনা করেই নিয়েছি যে যাই হোক না কেন আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টাই করব, কিছু হোক আর না হোক সেইটা বড় কথা না, বড় কথা হলো আগ্রহটা। আগ্রহটা হচ্ছে গিয়ে অনেক বড় ব্যাপার, আগ্রহ থাকলে পরে না অনেক কিছু মানে হয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে উৎসাহ। আমার বর আমাকে এতটা উৎসাহ দেয় সেটা বলে বোঝানো যাবে না, ভীষণ উৎসাহ দেয় যে তুমি ভিডিও করো, কী সমস্যা, ভিডিও করো, সবাই যে সব কিছু হবে আর সব কিছু করলেই যে কিছু হবে এরকম কোনো কিছু না, তোমার যদি মনে চায় তুমি অবশ্যই ভিডিও করো। এই যে যে উৎসাহটা আমি পাই না, ভীষণ রকমভাবে সব দিক দিয়ে মানে সাহায্য করে, এইটাই আমি মানে ভীষণ খুশি, ভীষণ খুশি। তারপরে যাই হোক, আর আমি মানে ভেবে নিয়েছি এত কাজকর্ম করেছে বর, আমাকে এত সাহায্য করে, আমি একটু না খাওয়ালে হয়, রান্নাবান্না করে ভালো মন্দ না খাওয়ালে কী করে চলবে বলো তো। তো আমার শাশুড়ি মাও আমাকে একটু সাহায্য করছিল এই যে পিঠে বানানোর জন্য। আর প্রথমবার চেষ্টা করে এত সুন্দর যে পিঠে বানাতে পারবো আমি ভাবিনি, ভালো সুন্দর করে আমি ওই ছড়াগুলো না কেটেছি, হেবি সুন্দর হয়েছে। তারপরে এই যে দেখো ছড়াগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে সরু সরু। আর এই যে রান্না করেছি এই দুধ, একটা হচ্ছে গরুর দুধ আর তার সাথে আমুল দুধ মিক্স করে তার সাথে গুড় দিয়ে, এত সুন্দর গুড়ের একটা সেন্ট আসে না পিঠের মধ্যে দিলে, ভীষণ সুন্দর। তো এই যে নিজে নিজেই নিয়ে একদম খাওয়া শুরু করে দিয়েছে। আমি বলছি কি গো কেমন হয়েছে একটু বলো, কি গো বলো। ও হেসেই যাচ্ছে আর হচ্ছে খেয়েই যাচ্ছে, হেসেই যাচ্ছে। তারপরে বলছে যে না ভালোই হয়েছে গো। আর এই যে দেখো পিঠেটা আমার এখন খেয়ে মনে হচ্ছে যে খাই খাই, তোমরা কি কেউ খাবে?